মেহেদি পাতা দেখেছ নিশ্চয় উপরে সবুজ ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদের পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয়ে ভয়ে অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উত্তম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যেই মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারিদিকের দেওয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফেরে ছায়ার মতো তোমার স্মৃতি আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে অবুজ আকাশে উড়তে উড়তে জীবনীর সুতোই যদি টান পরে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনা হেনা ফোটাবো সুতোই আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার কিছু আমার একরকা জিদ হীন সুখী অনেক স্বপ্ন সব সবকিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানু আমায় আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনোদিন অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গরজে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তলের ঝরা পাতা কুয়োতলার শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এই অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতা নলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি আমায় আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিয়েও ভালো থেকো তোমার हारे जावा मिथिला